আমরা যখন মাহে রমজানের মধ্যে ঢুকে যাব, মাহে রমজান আমাদের কাছে আসবে, আমরা পাবো, তখন আমরা চারটি আমল বেশি বেশি করে করব। এক নম্বর কালিমাই তয়্যিবা বেশি বেশি করে পড়ব। কালিমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উঠতে বসতে চলতে ফিরতে সব সময়ের জন্য আমরা কালিমাই তয়্যিবা পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইস্তিগফার পড়বে, তওবা করবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিন নম্বর কাজ হলো জান্নাতের আশা করবে। চার নম্বর কাজ হলো জাহান্নাম থেকে মুক্তি চাবে। একটি দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিতেছি, এই দোয়াটা যদি আপনি পড়েন তাহলে এই দোয়ার মধ্যে দুটা প্রার্থনা আছে। একটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, আয় আল্লাহ আমি আপনার কাছে জান্নাতের প্রার্থনা করি, জান্নাতের আশা করি। ওয়া নাউযু বিকা মিনান নার, রব্বুল আলামিন আমাকে আপনি জাহান্নামের আগুন থেকে, জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এই চারটা দোয়া, এই চারটা জিনিস মাহে রমজানের মধ্যে আমরা বেশি বেশি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমাকে আমল করার তৌফিক দান করুক এবং আপনাদের কাছে আমি কথাটা পৌঁছায় দিলাম, আপনারাও এই চারটি কাজ মাহে রমজানের মধ্যে বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।